এই টিউটোরিয়ালে আমরা দেখব একটি ডাককে কিভাবে নথিজাত করা যায়। এর জন্য প্রথমত আমাদেরকে ডাক ড্যাশবোর্ডের আগত ডাক বাটনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করলে আমরা ব্যবহারকারীর কাছে আগত ডাকসমূহের তালিকা দেখতে পাব। এই তালিকা থেকে যে ডাক বা ডাকগুলোকে আমরা নথিজাত করতে চাই সেগুলোকে চেক ইন করতে হবে, অর্থাৎ সিলেক্ট করতে হবে এক বা একাধিক ডাক। সিলেক্ট করার পর এই দিকে এখানে ডান দিকে নথিজাত করুন বাটনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করলে ব্যবহারকারী তার প্রোফাইলে বিদ্যমান নথিগুলোর তালিকা দেখতে পাবে। এখান থেকে আমরা যে নথিটিতে ডাকটি নথিজাত করতে চাই সেই নথিটি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করলে ডান দিকে ব্যবহারকারীকে ওই নথির অন্তর্ভুক্ত নোটসমূহ দেখাবে। এখানে ব্যবহারকারী বিদ্যমান যে কোনো নোটে ডাকটি নথিজাত করতে পারে অথবা নতুন নোট তৈরি করেও সেখানেও নথিজাত করতে পারে। এখান থেকে সংরক্ষণ বাটনে ক্লিক করার মাধ্যমে ব্যবহারকারী তার ডাকটি নথিজাত করতে পারবে। এখানে ডাকটি নথিজাত হয়ে গেছে। এছাড়াও আমরা নতুন নথি তৈরি করেও ডাকটি ওই নথিতে নথিজাত করতে পারি। এজন্য আমাদেরকে নতুন নথি তৈরি করার অপশনটিতে যেতে হবে। এখানে নতুন একটা নথি তৈরি করে সেখানে আমাদেরকে ডাকটি নথিজাত করতে হবে। নথি তৈরি করার বিষয়টি আমরা পূর্বে দেখিয়েছি।